ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত বার্ষিক জেলা সম্মেলনে বিশাল মোটরসাইকেলের বহর শায়েখে চরমোনাইকে পটুয়াখালী লেবুখালী ফেরিঘাট থেকে রিসিপশন দিয়ে পটুয়াখালী শহরে পিডিএস ময়দানে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত মোটরসাইকেল শায়েখ অভ্যর্থনা জানানোর জন্য আজকে তারা পটুয়াখালীর রাজপথে অবতীর্ণ হয়েছে।
কমান্ডটা ঠিক মতো হইলে এই যদি আরো 2 কিলোমিটার জায়গা ব্লক করে রাখা যায়। ওই যে দুই সারি হুন্ডো যদি না টানতো, অনেক চমৎকার কথা হইতো।